শোনো ঋষি মত্তবাসী কেন দুঃখ পা।
আজকে সকালটা দেখো ঠাকুর পুজো দিয়ে শুরু করলাম। ভাবলাম ঠাকুর পুজো দিচ্ছি, সেটা একটুখানি তোমাদের সাথে শেয়ার করি। আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবার কিন্তু বাড়ির বউদের মেয়েদের কিন্তু এই কাজটা সব থেকে বড়। অন্যদিন পুজো তো যে কেউ দিতে পারে বা পুজো একটু অল্প সময়তে দেওয়া হয়ে যায়, কিন্তু বৃহস্পতিবার কিন্তু অনেকটা সময় নিয়ে ঠাকুর পুজো দিতে আসতে হয়। কেন বলো? ঘট পাতা, পাঁচালি পড়া, তারপরে ঠাকুর, মানে সব কিছু। আর বেশ ভালো লাগে দেখবে, তুমি যখন ঠাকুরের কাছে বসবে, ঠাকুরের কাজ করবে না, তখন মনটা কোথা থেকে দেখবে যে এমন আনন্দময় বা সব দুঃখ কষ্ট যেন মনে হয় সব চলে গেল।
পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস, লক্ষ্মীরে লইয়া বামে বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন, হেনাকালে বীণা হাতে আসে মুনিবর।
আমাদের ঠাকুরগুলো দেখো, লক্ষ্মী ঠাকুরটা মাটির ছিল আগের বছরের, এবছর আনিনি, তার জন্য লক্ষ্মী ঠাকুরটা একটু কেমন হয়ে গেছে। আর দেখো এত ছোট জায়গা না, যে সেই জায়গার মধ্যে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে ঠাকুর রেখে ঠাকুর পুজো দিয়েছি। যতই ছোট ঘর হোক না কেন, যদি ঠাকুর পুজো না দেওয়া যায় সেটা কি ভালো লাগে বলো দেখতে? ঘরের মধ্যে যদি ঠাকুর না থাকে। আজকে 10টা বাজে, 10টার সময় আমি চা খাচ্ছি, পুজো দিতে দিতে এতটাই দেরি হয়ে গেছে। আর এই যে ঝুরি ভাজার একটু মুড়ি নিয়ে নিয়েছি, কেন আজকে সকালবেলা আমার খুব খিদে পেয়ে গেছে, সেই কারণে। সকালবেলা আজকে প্রচণ্ড বমি হয়েছে, কালকে রাতে যা খেয়েছিলাম সবই এক প্রকার বেরিয়ে গেছে পেট থেকে, সেই কারণে প্রচণ্ড বমি বমি হয়ে গেছে, তাই খিদে পেয়ে গেছে তাড়াতাড়ি। বাসন কোসন ধুয়ে রেখেছি, আজকে আর কাজে বেরোবো একটু পরে বেরোবো, বেরিয়ে আবার বাড়ি চলে আসবো, বাজার দোকান করতে যাব, মাছ আনতে যাব। তো চলো সাথে থাকো, তোমরা দেখতে থাকো।
সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। জানি আজকে ব্লগটা শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা সবাই খুব ভালো, খুব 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 ভালো থেকো আর সুস্থ থেকো। আর আমাকে তোমরা যদি ভালো থাকো, সুস্থ থাকো, আমার ভিডিও থেকে তোমরা অনেক অনেক এনজয় করো, তাহলে আমিও ভালো থাকবো। তাহলে অনেক অনেক শেয়ার, লাইক, কমেন্ট তোমরা করো, তাহলে সাবস্ক্রাইব করো যারা নতুন বন্ধু। আর আমার ছেলে কি করেছে আজকে দেখো, তোমাকে দেখাচ্ছি। আমার ছেলে এখন কাজের হয়ে গেছে আর কি, আমি কাজে লেগেছি। আর আমার বাবা, ও ওখানে কত শাড়ি রয়েছে ওগুলো, ওগুলো আমি ওই শাড়িটা ভাঁজ করে রেখেছে, দেখো ওই যে লাল শাড়িটা, আর ওই সবুজ শাড়িটা ভাঁজ করে দিও বাবা। এটা আমার ছেলে করেছে ভাঁজটা, আমার ছেলে আর এখনো কিছু খায়নি। 11:30 বাজতে যায়, আমি যাচ্ছি সবজি বাজারে। আজকে সব কাজ করতে করতে অনেক দেরি হয়ে গেছে। বর কালকে কাজ করেছে, আজকে এই খাঁচাটা হচ্ছে তুলে দিতে হবে, কেন চোখের সামনে খাঁচাটা থাকলে না দেখতে খারাপ লাগছে, বুঝেছো তো, মানে ভাল লাগছে না। পাখিটার কথা মনে পড়ছে। আর এই চৌকি দেখো, ব্যাগ গুছিয়ে নিয়েছি, বাজার যাবো, ছেলে বসে রয়েছে। স্টুল আর নাইটিটা এক জায়গায় রাখো। আর ছেলে আমার বড় হয়ে যাচ্ছে, বড় হয়ে গেছে। আর আজকে মানে কি বলো, সবজি বাজার যাবো বলে আজকে আর কাজে যাইনি। আমি বললাম আজকে যাবো না, কালকে দেখি বেরোবো। তো কালকে আমাদের একটা স্পেশাল দিন আছে, তো তোমাদের সাথে কি স্পেশাল দিন সেটা অবশ্য অবশ্য করে শেয়ার করবো, আর কিভাবে কাটাই দিনটা সেভাবে সেটাও শেয়ার করবো। আর আমার ছেলে হেসেই যাচ্ছে আর বলছে মা ফোনটা রেখে যাও। ওই হেডফোনটা কিনে দিয়েছি ওকে, কিনে দেওয়ার পর ওর জন্মদিনে জামা প্যান্ট কিচ্ছু দিইনি, বুঝেছো তো, তার জন্যে ওর বন্ধুদের বলেছিলাম কটা ডাকবো, সেটাও ডাকিনি। তারপরে ভাবলাম যাকে একটা কম দামের একটা হেডফোন কিনে দিই। তো এমনি কিচ্ছু চায় না, তোমরা জানো, কখনো কোনো শখ করে না, ও অল্পতে খুশি। ওই ফোনটা দিয়ে, হেডফোনটা দিয়ে এখন অঙ্ক করবে, খেয়ে দিয়ে নিয়ে, আর হচ্ছে একটু গান শুনবে। আর ফোনটা ভিডিওটা আমি করে দিয়ে গেছি সব কিছু, শুধু হ্যাঁ সেভ করে আপলোড দিয়ে রাখবে, বাকি কাজটা আমি এসে করবো। তো চলো, ফোনে চার্জও নেই, 30% আছে, ও চার্জও দিয়ে রাখবে। শুধু আজকের ইউটিউবে শর্ট করলাম, ইউটিউবে শর্ট করতে আমার একটুও মন চায় না, তবুও করলাম। যাকগে কখনো না কখনো উন্নতি হবে এই আশা তো সবাই করে, আমিও করছি, দেখা যাক কি হয়, বলতে পারছি না। তো চলো বাজার চলে যাই, অনেক দেরি হলো আর অনেক বকবক করা হলো। বাজার থেকে কি আনছি, সবজির দাম তো এখন অনেক বেশি, অনেক দিন পর বাজার যাচ্ছি, তো কি আনতে পারছি কি আনতে পারছি না, চলো সবটাই শেয়ার করবো, চলো সাথে থাকো। 10 টাকা দাও তো আমাকে। খুচরো পয়সাগুলো থাক।
10 টাকা আমি নিয়ে গেছি।
হ্যাঁ, আর ওখানে 20 টাকাটা থাক, আমি টোটো করে যাবো, ছাতা নেবো না, টোটো করে যাবো, টোটো করে যাবো।
হাতা হাতা।
তিনটে ব্যাগ দিয়েছো তো?
হ্যাঁ।
আমি হাঁটতে পারছি না, পা ব্যথা করছে, পা ব্যথা করছে না, ইচ্ছা করছে না আসল কথা, শরীরটা আমার একদম দিচ্ছে না। জলের বোতল দাওনি ভাবি?
না দেবো।
আর কি জেঠি পাম্প চালালে তুমি হাঁড়ি বালতিতে যেটুকুনি আছে হাঁড়িতে জল ফেলবে না, রেখো, তারপরে এসে আমি দেখছি। বৌদি পাম্প চালাবে বৌদি? তাহলে অবিনাশকে একটু ডাক দিও না। ও ঠিক আছে, ওই ই করো বাপি, ওই ই করবে। তার জেঠি যদি ডাক দেয় তুমি বালতি জলটা হাঁড়িতে ঢেলে রাখবে যেটুকু আছে, আমি এসে সবজি টবজি দেবো, আর বালতিতে তুমি ই করবে, ভরবে, ঠিক আছে? বালতিটা ভরে তোমাকে তুলতে হবে না, তুমি ধুয়ে ভরে ওখানটা রেখো, আমি এসে তুলবো ওখানে, ঠিক আছে?
হ্যাঁ।
বাজারে গেছি তো ফোন তো নিয়ে যাইনি না, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম বাজারে কি কি বসেছে। বৃহস্পতিবার ওই যে বললাম না, বাড়ির মেয়ে বউরাই তো বেশি এখানে বাজার যায়, সেই কারণে বাজারে আজকে একটু লোক খুব একটা বসেনি, অল্প লোক বসেছে, অল্প কিছু বাজার এনেছি। তবে এখন বাজারগুলো সাজাবো গোছাবো না, আগে আমি রান্না বসাই, অনেকটা বেলা হয়ে গেছে। শাকটা এখান থেকে আগে তুলে নিয়ে ধুয়ে নিয়ে আসছি, মা চলে আসবে একটু পরে, সেই কারণে আগে এই জায়গাটা পরিষ্কার করে দিই, মা ওদিকে উঠবে। শাকের গোড়াগুলো কেটে আগে বাইরে জল পড়ছে, শাকটাকে আগে ধুয়ে আসি। তা গ্যাসটা মোছা হয়নি, সকালবেলা গ্যাসটা মুছে যাই। শর্ট ভিডিও ফিডিও করে আজকে তো দেখলে তোমরা যে অনেকটা দেরি করে কিন্তু বাজারে গেছি।
আর আমি এখন রান্না করতে করতে, কাজ করতে করতে, গ্যাস মুছতে মুছতে ফেসবুকের শর্টটাও সেরে নিলাম। বললাম ওটাও করে নিই, কী আর করা যাবে, আমরা তো সেই এতটাই সংসারে কাজে ব্যস্ত থাকি, সব কাজ যেহেতু নিজের হাতে করতে হয়, সেই জন্য আলাদা করে সেজে গুছে যে কোনো মানে ভিডিও করব সেটা কিন্তু আর সম্ভব হয়ে ওঠে না, সেই কারণেই কিন্তু হয় না। মায়ের সাথে কথা বলছিলাম, আর মানে পাশে এইটা অনুষ্ঠান হচ্ছে, সেই কারণে জোর গান বাজছে, তাই জন্য এটা মিউট করে দিয়ে আমি আবার পর থেকে ভয়েস দিচ্ছি। মা বলছে মনে আমার শরীরটা একটু ভালো ভালো লাগছে না, তাই বললাম চলো ডাক্তারখানায় যাবে, তোমাকে নিয়ে আমি যাই। বললো না, যদি বেশি খারাপ লাগে তখন যাও, তোকে ফোন করবো। বললাম তাহলে ঠিক আছে। আর শরীর তো দেখো হালকা হালকা গরম হালকা শীত, সেই কারণে একটুখানি কিন্তু শরীর এখন সবারই কম বেশি খারাপ করছে। আমাদের ঘরে ছেলের ঠান্ডা লেগেছে, বরের শরীরটা খারাপ, আমার খারাপ। নুন আজকে দেখছি বাড়ন্ত, নিরামিষের কোটোতেও আছে অল্প। তবে ছেলেকে বললাম বাবা প্যাকেটটা দিয়ে কেটে ঢেলে নিই, আগেই ঢেলে নিই, তাহলে কী হবে বলো তো, যে নিরামিষের কোটোটাও খানিকটা রাখতে পারবো। ছেলে বলছে মা আমার খিদে পেয়ে গেছে। আমি দাঁড়া একটু মুড়ি চানাচুর নিয়ে তুই খা, ভাত আমি বসিয়ে দিয়েছি, এক্ষুনি হবে। কোনটা করব, কোন দিক যাব নিজেও কিন্তু বুঝে উঠতে পারি না। আর এই যে আলমারিটা দেখতে পাচ্ছ, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আলমারিটা ওই কোনা যেখানে ঠাকুর ছিল আগে সেখানে আলমারি ছিল, ওই কোনাটা পুরো ঘর বসে গিয়ে পুরো আলমারির উপর চাপ পড়ে আমার লকটা পুরো কেটে গেছে। এখন দেখছি যে আলমারিটার দরজাটাও কিন্তু বন্ধ হচ্ছে না। তাই বর বলেছিল ঠিক আছে দাঁড়াও আমি কালকে তোমাদের দেখব যে আলমারিটা কী হয়েছে। আলমারিটা দেখতে পাচ্ছি এই যে যে ফাঁকে রেখেছি সেই ফাঁকে যে দুদিকে বাঁশ আছে, সেই বাঁশের মানে কি হয়েছে বলো তো, চাপে পড়ে আলমারির দরজা বন্ধ হচ্ছে না, তেবড়িয়ে গেছে। তো বর বললো একটুখানি সামনে নিয়ে এসে দিই, তাতে দেখি যে আলমারিটা ঠিক হচ্ছে কি না। এই ঘরে এসে আমার অনেকগুলো জিনিস অনেক টাকার দিয়ে কেনা গো, অনেক কষ্ট করে কেনা, কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে জানো তো। কিন্তু কি করব, নষ্ট হয়ে গেলে কিছু করার নেই। আর এখানে বেগুন আর আলু কেটে নিয়েছি, মাছের তেল দিয়ে করব বলে। অনেকগুলো জিনিস নষ্ট হচ্ছে, অনেক বলতে গেলে অনেক। আলমারি নষ্ট হয়ে গেছে, শোকেসটা নষ্ট হয়ে গেছে, টিভিটা নষ্ট হয়ে গেছে। টিভিটা নষ্ট হয়েছে যতবার সারাই একটা কথাই বলে যে টিভিটা বাইরে থেকে হচ্ছে বেড়ার ফাঁক দিয়ে জল, দেখো প্লাস্টিক টানিয়ে রেখেছি, তাও যে একটা জলের ঝাপটার একটা যে ঠান্ডা মানে ধরছে, আমার মুখে তেল ছিটকে পড়লো দেখো। আর একটা যে ঠান্ডা ধরছে তার জন্য টিভিটাও খারাপ হয়ে যাচ্ছে। কী করব কিছু বুঝে উঠতে পারি না। একসময় ভাবি যে হ্যাঁ অন্য জায়গায় চলে যাই, ভাড়া বেশি, কিন্তু আমাদের সামর্থ্যে কুলানোর মতো নাই গো। তোমরা সত্যি কথা বিশ্বাস করো, আমাদের পরিস্থিতি যদি সামনে থেকে তোমরা দেখতে তাহলে তোমরা জানতে যে হ্যাঁ শিবানী সত্যি বলে না মিথ্যা। তবে এই ভাজাটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে মাছের তেল এখনও দেবো না, একটু ভাজা ভাজা হোক, কেন মাছের তেলটা তো ভাজাই আছে, কালকে এনেছিলাম। এই দেখতে পাচ্ছ। আর কালকে হচ্ছে আমাদের স্পেশাল দিন, বুঝেছো? একটুখানি ইচ্ছা আছে, আশা আছে যে দেখি কি করি। আর একটা গোটা বেগুন আজকে সেদ্ধ দিয়েছি ভাতে, অন্য দিন তো দিই না, তোমরা জানো অন্য দিন অন্যরকম ভাত হয়। আজকে বেগুনটা দেখে মনে হচ্ছে না পুরো হাঁড়িটা ভরেই গেছে। আর এই যে লাল শাকটা দেখতে পাচ্ছ কেটে নিচ্ছি, কেটে এটাকে কুচিয়ে নিই, এর মধ্যে একটু আলু দিয়ে লাল শাকটা ভাজবো। মাছের তেল আলু বেগুন দিয়ে ভাজলাম, আর মাছের ঝোল করব, আর কিছু করব না। বেগুন আমি সেদ্ধ দিয়েছি আর টমেটোও সেদ্ধ দেবো, দিয়ে এটা দিয়ে আমি গরম ভাত খাবো। আমার বেগুন সেদ্ধ খেতে ভীষণ ভালো লাগে। আজকে অনেক দিন পর বাজার করলাম, ঘরে একদম সবজি ছিল না, বাড়ন্ত মানে একদম বাড়ন্ত ছিল। এখান থেকে সোয়াবিন টোয়াবিন ডাল ফাল এনে কদিন চলছিল, লাগাতার কাজে বেরোচ্ছিলাম তো সেই কারণে। তা আজকে আমি বলেছি যে আজকে সকালের দিকে না, আজকে বিকেলের দিকে আমি আমার কাজটা কমপ্লিট করে দেবো, তবে সকালে আমি একটু বাজার যাই। যে কটা পয়সা ইনকাম করছি, যদি আমি এই ঘরের কাছ থেকে বাজার করি তাহলে সেই কটা পয়সাও আমার থাকবে না, তাহলে আমার এখান থেকে করে কী লাভ বলো? সেই কারণেই আজকে আমি বললাম সকালের কাজটা বিকালে। কাজ আমাকে করতেই হবে, নয় সকাল নয় বিকাল। ছেলেকে বললাম ওই যে ঝুরি ভাজা মুড়ি, ও ভীষণ ভালো খায়। কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছে, আজকে অনেক দিন পর কাঁচা লঙ্কা আনলাম। শুকনো লঙ্কা, কালো জিরা আর পেঁয়াজ ফোড়ন দেবো, রসুন আজকে আর দেবো না। দিয়ে শাক ভাজাটা বসিয়ে দেবো। শাক কুচাতে অনেক সময় লাগে, তবে আজকের শাকটা একদম কচি বলে বেশি সময় লাগেনি। আর এই দেখতে পাচ্ছ পেঁয়াজ দিলাম, রসুন দিলাম না। এখন রসুন দিতে ভুলেও গেছি, আর তারপরে রসুন আমার ছাড়ানো হয়নি। রসুন দিলে বর একটু ভালো খায় শাকের মধ্যে, কেন সব শাকে রসুন দিই না, তবে কিছু কিছু শাকে কিন্তু দিয়েই থাকি। তোমরা কারা কারা রসুন খাও একটু কমেন্ট করে জানিও তো। আর অনেক দিন একটু কিছুদিন ধরে মন মেজাজটা একটু খারাপ, তোমাদের সাথে শেয়ার করব সেটা কেন পরবর্তী ভিডিওতে শেয়ার করব, আজকে নয় নাই বা করলাম, আজকে তো এই ভিডিওটাই শেয়ার করি। এমনিতেই ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তারপরে যদি আর বাকিটা শেয়ার করি তাহলে আরও বড় হয়ে যাবে। তো তোমরা সাথে থাকো, আর কী কী রান্না করলাম সেগুলো দেখাবো। আগে সবজিটা গুছিয়ে নিই।
বাজার দিয়ে বেশি কিছু আনিনি জানো তো, এনেছি। এখন তো সবজির বাজারের দাম অনেক বেশি, পটল ফটল 80 টাকা কিলো, তো যেগুলো মোটামুটি কমে পেয়েছি সেগুলো। আর এই সেই রান্না ফান্না বসাতে লেগেছে, আজকে গেছি দেরি করে। আর শাড়িটাও পর্যন্ত আজকে খুলিনি এখনো জানো, তোমাদের শুধু শর্টকাটা করে গেছি। এখানে নিয়ে এসেছি কী বলতো, আজকে বেগুন নিয়ে এসেছি ছোটো ছোটো দেখে, মানে এগুলো একদম দেশি বেগুন এনেছি। বড় বেগুনের যা দাম ছোটো বেগুনের সেই একই দাম। আমি ছোটো বেগুন এনেছি, যেমন আজকে একটু সেদ্ধ দিতে পেরেছি, একটা হয়তো ভাজতে হলে ছোটো দেখে একটা ভাজতে পারলাম, বড় হলে না কাটতে অসুবিধা। আর নিয়ে এসে দুটো দুটো বাঁধাকপি, এবার ব্যাগে একটা আছে আর এই ব্যাগে একটা আছে, এটা আর বার করবো না, এটা ব্যাগেই থাকবে জানো তো। আর কি এনেছি বলো তো, এগুলো ব্যাগেই থাকবে। পেঁয়াজ এনেছি, টমেটো এনেছি 1.5 কিলো, পেঁয়াজ এনেছি 1 কিলো 200, আর লঙ্কা নিয়ে এসেছি। আর এনেছি হচ্ছে গরম পড়েছে ধনে পাতা এনেছি, আর লাউ এনেছি একটা বেকাচড়া লাউ এনেছি 20 টাকা দিয়ে, এটা 20 টাকা দাম। নিরামিষের দিন একটু লাউ ডাল করবো, ওই জন্য লাউ এনেছি। আর এখানে একটু ছোটো ছোটো শাকালু এনেছি, আর হচ্ছে গাজর বিট এনেছি, গাজর খাই না, বিট একটু ভেজে দিলে আমার ছেলেটা ভালো খায়, নিরামিষের দিন একটু ভেজে দেবো, ও খেয়ে নেবে, কোনো ঝামেলা হয় না। বাঁধাকপিটা এর মধ্যে দিয়ে দিই। আর এই ছোটো ছোটো শাকালু আনা আছে।
আজকে বাজার হচ্ছে এইটুকুনি, চলুক 2-4 দিন। আর লাল শাক এনেছি, তোমরা তো দেখলে 3-4 আটি এনেছি, এই 2-3 দিন হোক, তারপরে পরে আবার আনবো খানে। আজ বাজারে এত দাম, এত দামের জিনিস এনে এখন আনে নষ্ট করা উচিত হবে না, বুঝেছো? ওই জন্য কম কম করে এনেছি, যে কম হোক আবার পরে করবো। আজ ব্যাগের পয়সা হলো না, এইটুকুনি থাক, বুঝেছো? এগুলো তুলে দিই, রাখার তো জায়গা নেই, সমস্যা তো সেইটা, রাখারই তো খুব সমস্যা, ঢেকে না রাখলে শুকিয়ে যাবে। সজনে ডাঁটা 80 টাকা, পটল 80 টাকা, ঢেঁড়সটা 50 টাকা, উচ্ছে 70 টাকা। তাহলে ওখানে যা দাম, এখানে হয়তো এখানে 10 টাকা 15 টাকা বেশি হবে। এবার জিনিসটা শুকিয়ে কোনো লাভ নেই, এ কটা এ কদিন খাই। আর এই লঙ্কাগুলো এনেছে আমার ছেলে, এখন মুড়ি দিয়ে খেলো, ভাত খেয়েছে সকালে, এখন মুড়ি দিয়ে খেলো। ছেলে বলছে মা ভীষণ ঝাল। আর রসুন আর আদা, আদা রয়েছে শুকিয়ে গেছে, আর রসুন এবার সপ্তাহে আনিনি, রসুন নেই তাও আনিনি। কেন বলো তো, ওই যে দাদার থেকে রসুন নিই সে দাদাটা আজকে বসেনি, সেই জন্য। আর একটু ছোটো বড় পেঁয়াজ মিশিয়ে এনেছি এই জন্যে যে ছেলেটা ওই যে মুড়ি টুড়ি খায়, ভাত খায়, তখন ছোটো পেঁয়াজ হলে কাটে, আর বড় পেঁয়াজ হলে কি বলো তো ও কাটতে পারে না, ও খেতে পারে না। যেমন আজকেই বড় বড় পেঁয়াজ রয়েছে, যেমন এই ড্রামটার মধ্যে তো পেঁয়াজ রাখি, এই যে এরকম বড় বড় পেঁয়াজ, মানে ভাবে কি যে কাটবো এত বড় পেঁয়াজ, মায়ের যদি না লাগে তাহলে তো নষ্ট হয়ে যাবে, সেই ভেবে ও আর খায় না। ওই জন্য বড় পেঁয়াজগুলো থাক, আমি তরকারি ফরকারি যখন বেশি লাগে। আর ছোটো পেঁয়াজগুলো রুটি ফুটি ভাত টাত দিয়ে বা কিছু একটা খেতে ইচ্ছা করলে একটু মুড়ি দিয়ে খেলাম, তখন একটু কেটে নিলে ভালো হয়। তাই হচ্ছে পেঁয়াজ 1 কিলো 225 টাকা করে নিয়েছে। তাতে গেছি অনেকগুলো বেশ শাক, লাউ, বিট, বাঁধাকপি, বেগুন। আমরা হচ্ছে গরিব মানুষ, দামি মাল খেতে পারি বলো? এখন দামি জিনিস খেতে পারি না, যেগুলো সস্তায় সেগুলো এনেই এখন খাই। লোকে বলে, একজন বলছে যে বাজার দেখে যে এই এখন এগুলো কেউ খায়? আমরা খাই গো, আমরা খাই। কেন বলো তো, আমাদের অত পয়সা নেই। আমরা খাই মানে আমাদের মতো কিছু মানুষ মানে আছে যে প্রকৃতির মানে আমাদের শ্রেণীর মানুষরা কিন্তু এখনও খায়, নাহলে কি আর বিক্রি হতো? বড় লোকরাও খায়, কিন্তু সময় বিশেষ হয়তো কম। যাদের আছে তারা এখন পটল, ঝিঙে, ঢেঁড়স, ডাঁটা এইসব সব কিছু খাচ্ছে। আর চৈত্রি মাস, চৈত্রি মাসে আমরা শিম খাই না, ওই জন্য শিম নিইনি। লাল শাক নিয়েছি, ইচ্ছে ছিল একটু পুঁই শাক দিয়ে মাছের তেল খাবো, তা পুঁই শাক বাজারে পাইনি, সেই কারণে আর নিইনি। তো চলো রান্না করছি, আর সবজি কটা একটু গুছিয়ে দিই, ঘরটা ছেলেটা ঝাড় দিক, বর আসবে, এসে তো আবার বসবে। পাখা বন্ধ করে রান্না করছি, যা গরম লাগছে না যে কি বলবো। তো চলো শাকটা নামিয়ে নিই।
গরম পড়ে গেছে, তাই জন্য ছেলে বরকে মানে ওর বাবাকে একটু বাতাসার জল গুলিয়ে দিচ্ছে। আর এখানে আমার ছেলে একটা কথার উপর হাসছে। ওর বাবা বলছে না তোকে একদিন মারবো, বলছে তুমি কবে আমাকে মারবে বলো তো, আমিও সেই দিনের অপেক্ষায় আছি। তুমি মারবো মারবো বলো, কোনো দিনই তুমি আমাকে মারতে পারবে না। সেই কথার উপর ভীষণ পরিমাণে কিন্তু হাসি হচ্ছে। আর এই দেখো মাছের ঝোলটা ফুটছিল, এর মধ্যে একটু হালকা করে ধনে পাতা দিয়ে দিচ্ছি। এই ধনে পাতার গন্ধটা হেব্বি কিন্তু সেন্ট। আর এই দেখো টমেটোও সেদ্ধ দিয়ে দিয়েছি। 3 পিস মাছ ছিল, 3 পিস মাছের ঝাল করলাম। আর এর না আলু টালু কিচ্ছু দিইনি, কেন অনেকটা বেলা হয়েছে তো, ওই কারণে আলু টালু দিইনি। ওই জন্য ধনে পাতা দিয়ে মাছের কিন্তু ঝোল বলো বা ঝাল বলো, তবে আমি মশলা বাটিনি, পেঁয়াজ কুচি আর টমেটো দিয়ে আর জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে করেছি, তবে কিন্তু দেখতে কিন্তু দারুণ হয়েছে। দেখো কালারটা কত সুন্দর হয়েছে, তাই না বলো? আর কি কি রান্না করেছি এই দেখো, মাছ করেছি, মাছের তেল বেগুন দিয়ে আলু দিয়ে, শাক ভাজা করেছি, আর কালকের একটু উচ্ছে আলু ভাজা ছিল। এই হচ্ছে আজকে রান্নার মেনু। ছেলের পেয়েছে খিদে পাইনি, ছেলে ওই যে তখন যে মুড়ি খেলো, বলছে এখন আমি খাবো না। আমি ওকে জোর করে এখন এক প্রকার ভাত দিয়ে দিচ্ছি, ও খেয়ে নিক তারপরে আমরা খাবো। আর দেখো সন্ধেবেলা চলে এসেছি, বর কত দূর যেন গেছে জল আনতে, জলে এত বালি পড়ছে, বর অনেক দূরে গেছিলো জল আনতে, প্রায় আধ ঘন্টা আধ ঘন্টা এক ঘন্টা সাইকেল করে গিয়ে জল নিয়ে এসে আলমারি থেকে সমস্ত কিছু টেনে মোটামুটি কিছু টেনে বার করে নিয়ে দেখছে যে কোন দিক দিয়ে আলমারিটা এত চাপে লাগছে। সেই কারণে এই দেখো এদিকেও দেখছে ওদিকেও দেখছে। আর বর দেখো এখন আলমারিটাকে একটু সামনের দিকে টেনে নেবে। দেখা যাক কত দূর কি আলমারিটার কন্ডিশান হচ্ছে। আলমারিটা আমার একদম 12টা বেজে গেছে, কিচ্ছু করার নেই, কোনো উপায় নেই। কোনো উপায় খুঁজে যদি পেতাম তাহলে কি আর টাকা দিয়ে কেনা জিনিস কি নষ্ট করতাম বলো? এই সবার জামা কাপড় বার করলাম, তবে আমাদের খুব বেশি জামা কাপড় কিন্তু আমাদের সবার নেই। কেন আমি এই 17 বছর বিয়েতে মনে হয় 5 বছর কি 6 বছর শাড়ি নিয়েছি, আর নিইনি। আর ভীষণ শরীরটা খারাপ ছিল, আমি শুয়ে পড়েছি, আর বরমশাই এখানে ওষুধ করতে গেছে, সেই ফাঁকে ছেলে একটু ক্যামেরা খুলে ধরেছে, ভাবছে যে মায়ের তো শরীর খারাপ, মা থাকলে তো তখন একটু ক্যামেরা করতো, বাবা ওষুধ করলে, তাহলে আমি একটু করি। এই গরম পড়লে বরের ভীষণ কষ্ট, রোদ্দুরে গরমে রাজমিস্ত্রি কাজ বুঝতেই পারো, কেউ কোনো বাড়িতে কাজ করতে গেলে যদি 5 মিনিট বসে, ডেলি রোজের কাজ হলে তো 1 মিনিটও বসতে দেয় না, কন্ট্রাক্টের কাজে তবুও 10 মিনিট বসতে পারে, ডেলি রোজের কাজ হলে পার্টিরা পিছন পিছন ঘুরে ঘুরে বেড়ায়, জানো তো, সেই কারণে। আর এই ঘরটায় আমার অনেক জিনিস নষ্ট হলো, এই জন্যে আমার বর খুব দুঃখ করে গো, অনেক কষ্ট করে জিনিসগুলো কেনা হয়েছে তো তাই।
রাত্রির 10টা 10 বাজে, এখনও রাতে রান্না হয়নি, বুঝেছো? শুয়েছিলাম, শরীরটা বেজায় খারাপ। দুপুরবেলা তো শাক মাছের তেল দিয়ে করেছিলাম আর মাছ করেছিলাম, আর তো কিছু করিনি। আর রাতে রুটি খাবে কি দিয়ে, শরীরটা এতটাই খারাপ, তো আমি বললাম যে কি করব, বরকে বললাম একটু রসগোল্লা নিয়ে আসো, তো বরকে বললাম একটু রস নিয়ে আসতে, দেখো রসই দেয়নি, একটুখানি দিয়েছে, এক ফোঁটা। আর ওই দেখো বর ওই যে ওষুধ করে উপরে উঠে গেছে, ছেলে অঙ্ক হোমওয়ার্ক করছিল, এরকম করে শুয়েই শুয়ে করবে, কখনো বসে করে না। আর আমি যাচ্ছি রুটি করতে, আমার শরীরটা একদম খারাপ লাগছে। তো বলেছিলাম এই খাঁচাটাকে তুলে উপরে করে দিই, পাখির খাঁচাটা দেখতে ভালো লাগছে না, না সবসময় এখানে রয়েছে। আর ঠান্ডা লেগেছে, শরীরে একটু অন্য প্রবলেম হচ্ছে, যার জন্যে বোনকে ফোন করেছিলাম যে এই প্রবলেমটা হচ্ছে কি করব। ওর আগে একবার এই প্রবলেম হয়েছিল, সেই জন্য করেছিলাম। তো বললো তুই একবার ডাক্তার দেখিয়ে নে। তো দেখি ডাক্তারখানায় যাবো। ডাক্তারখানা আমি আবার বললাম যে ডাক্তারখানায় যাওয়া মানে অনেক টেস্ট, তো দেখা যাক। এই এমার্জেন্সিটা তুলে দাও অবিনাশ, পড়ে গেলেই ভেঙে যাবে। তারপর মানে নিজের শরীর ভালো না থাকলে কাজ মানে কি সংসারে কিচ্ছু আগায় না, সবই পড়ে আছে। শুধু বাসন কটা ধুয়েছি, জল ছিল না জানো তো, টাইম কলের জলে রান্না পড়া কিচ্ছু হচ্ছে না। সেই বর মানে আধ ঘন্টা হেঁটে গিয়ে সাইকেল নিয়ে গেছিলো, আসার সময় হেঁটে হেঁটে আসলো, একটু জল এনে দিয়েছে, হ্যাঁ জল খেতে পারছি না। সেদিন দেখো তেল পড়েছিল, কত পুড়েছে, চারিদিক পুড়ে গেছে। আর হাতে ভীষণ যন্ত্রণা, যে ফোনটা নিয়ে একটু ক্যামেরা অন করবো, ডেনা যন্ত্রণায় ছিঁড়ে পড়ে যাচ্ছে। আজকে বাজার টাজার এনেছি, আর ওই জন্য বেশি শরীরটা খারাপ। তো চলো রুটি করি, ওদের রুটি মিষ্টি দিয়ে দিই, কালকেরটা কালকে দেখবো। আজকে একদমই ভালো লাগছে না আমার। তো চলো সাথে থাকো।
করছি এখন রুটি, তবে আজকে রুটিগুলো খুব একটা ভালো হচ্ছে না, কেন ওই যে শরীরটা খারাপ সেই জন্যে। তবে মোটামুটি রুটিগুলো কিন্তু খারাপও হচ্ছে না, রুটি ভালো মন্দ। শরীর খারাপ থাকলে একসময় ভাবি যে রুটি করব না, ভাত করব। আবার বর না রুটি ছাড়া খেতে পায় না। এই দেখতে পাচ্ছ, এই যে মিষ্টি দেখতে পাচ্ছ, মিষ্টি নিয়ে এসছে, মিষ্টি আর রুটি। এই রুটি আর মিষ্টি খাওয়া হবে তাই জন্যে। আর এই দেখো দেখো এই যে কটা মিষ্টি আছে বলো তো, 5টা নিয়ে এসেছি, 50 টাকা ছিল খুচরো, সেই জন্যে 50 টাকার মিষ্টি নিয়ে চলে আসা হয়েছে। আর এই দেখো রুটিগুলো দেখতে পাচ্ছ, রুটিগুলো সাজিয়ে দিচ্ছি। তবে আজকে ছেলে মাছ ভাতও খাবে, ওই জন্য রুটিটা একটু কম। আর এই দেখো আমি একটু রুটি দিয়ে মিষ্টি খাবো, তবে বর বলছিল যে একটা তুমি দুটো মিষ্টি খাও, কেন আমি রসগোল্লা খেতে ভালোবাসি সেই জন্যে।
বড়রা তো খেলো মিষ্টি দিয়ে রুটি, আর আমি সকালেই দুপুরবেলায় দিয়েছিলাম, সকালে মানে দুপুরবেলা, যে বেগুন সেদ্ধ টমেটো সেদ্ধ দিয়েছিলাম, ভেবেছিলাম গরম ভাতে খাবো, তো তখন শরীরটা হেভি খারাপ লাগছিল, সেই জন্য খাইনি। আর শাক ভাজা আর বেগুন মাছের তেল ছিল, ছেলে একটু খেলো, ছেলে মিষ্টি দিয়ে রুটি খেলো, আর ভাতও একটু খেলো। সেই কারণে আমি এই বেগুনটা মেখে নিই, বেগুন আর মাছের ঝোল দিয়ে এক গাল ভাত খাবো। না খেলেও না আমার সব ঠিক আছে, কিন্তু রাতে না খেলে আমার একটু ঘুম আসে না। খেতে না ইচ্ছা করলেও বাধ্য হয়ে আমাকে খেতে হয়, ওই জন্য একটু ভাত নিলাম, ভাতটা খাই। সন্ধ্যাবেলাতে কিছু খাইনি, সেই দুপুরে এক গাল ভাত খেয়েছিলাম। আমি খাওয়া দাওয়াটা করতে পারি। বেগুন আমার খুব ভালো লাগে, বেগুন পোড়া, বেগুন সেদ্ধ, বেগুনের তরকারি। বেগুনগুলো ছোটো ছোটো এনেছিলাম, একদম কচি, দানা একটাও নেই, সে কারণে আরোই। তো চলো বন্ধুরা, বরের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর দুধ তো বন্ধ, আজকাল দুধ আনা নেই, ওই জন্য আরও মিষ্টিটা আনলাম, মানে দুধ আর আসে না। তো আজকের মতো এখানে শেষ করি। ভালো লাগলে সব পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন বন্ধু, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে tata, bye bye, good night.